আমরা মনোপথংস কয়টা বলছিলাম গত ক্লাসে? ফনেটিক চারটা, কার কার মনে আছে?
মনোফথং বারোটা।
বারোটা। আর মনোপথংস বলতে সোজা বাংলায় আমরা কি বলবো? এটা সিঙ্গেল সাউন্ড আমরা বলি, মানে একটা করে সাউন্ড থাকবে শুধু, ঠিক আছে, মনোপথংস। আর ডিপথংসটা হচ্ছে ডাবল পেয়ার আমরা বলি, জোড়া থাকবে, ঠিক আছে। কিন্তু মনোপথংস মানে হচ্ছে কি শুধুমাত্র কি থাকবে, এটাকে আমরা সিঙ্গেল ভাওয়েল সাউন্ডও বলতে পারি। আমরা আমাদের যে ভাওয়েল আছে কয়টা? পাঁচটা, A E I O U, এটা তো আছে। এছাড়া এই সাউন্ড গুলোই এগুলোর মধ্যে আসবে। কথা বোঝা গেল? আচ্ছা, তো প্রথম ক্লাসে আমরা এই এই চারটা শিখিয়েছিলাম। কেউ যদি একটু বলেন পার্টিসিপেন্ট থেকে তাহলে সুবিধা হবে, আমি একবার বলে দিই। তো এটা হচ্ছে এই ইটা, এই এটা শর্ট, এটা লং, এই শর্ট লং। আচ্ছা, এটার ক্ষেত্রে ই, এটা জাস্ট খালি ই, ই, এটা উ, উ, এই উ যখন বলবো তখন মুখটা ইয়াটা গোল হয়ে যাচ্ছে, আর এটাও গোল হবে কিন্তু হচ্ছে এটা লং হবে, এটা শর্ট, যেমন উ, এটা হচ্ছে উ। আর এটা যেমন ই, ই, যেমন সিট, সিট, ফিট, ফিট, তারপরে ফিল, ফিল, ফুল, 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 ফুল। তো এগুলোর উচ্চারণ যেমন পরিবর্তন হচ্ছে, এর অর্থ পরিবর্তন হচ্ছে। যদি খালি শর্ট আমরা উচ্চারণ করি সিট, তাহলে এটা আসন বসার কথা বলা হচ্ছে। আর যদি সিট বলি আমরা, তাহলে যখন ই আসতেছে, হ্যাঁ, ই এবং এ থাকলে ই উচ্চারণ হয়, তখন এটা আসন হয়ে যাচ্ছে। আবার ফিট, এটা মানানসই বা উপযুক্ত বলি ফিট। আর যখন ফিট তখন চরণ যুগল বা পায়ের কথা বলতেছি, লং ই কথা বলতেছি। আবার যখন আমরা উ বলবো, উ গোলটা মুখটা গোল হবে, সেক্ষেত্রে আমরা ফুল, এই ফুল মনে হচ্ছে টানা, আর এটা ফুল, এই ফুল মনে হবে জলাশয়। তাহলে দেখা গেল উচ্চারণের কারণে অর্থ পরিবর্তন হলো। আবার এখানে ফুল, ফুল, এই ফুল মানে পরিপূর্ণ, আবার এই ফুল মানে হচ্ছে বোকা আমরা যে বলি। তাহলে পার্টিসিপেন্টদের মধ্যে চারটা দ্রুত কে সুন্দর করে ইয়া করতে পারবে?
Sit, sit, fit, fit, pull, pull, full, full.
Exactly. তো আরেকটা মজার ব্যাপার হচ্ছে, আমরা আপনাদের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব তো হইতে পারে যে ভাই এটা তো আমি এই একটা হচ্ছে টানা আর একটা হচ্ছে জলাশয়, তো উচ্চারণ তো দেখা গেল একটু টানের ইয়া ঠিক আছে, কিন্তু দুইটাই ফ উচ্চারণ হচ্ছে, তো আমরা কিভাবে আলাদা করব, ডিস্টিংগুইশ করব, এই ধরনের প্রশ্ন মনের মধ্যে জাগতে পারে না?
যেমন গত ক্লাসে আরো বলছিলাম, যেমন male, M A L E, এই মেল মানে কি? পুরুষ লিঙ্গ, তাই তো? আবার mail, M A I L, এই মেল মানে হচ্ছে কি চিঠির আদান প্রদান, বা আমরা করি না মেল, মেল পাঠাই। তো এখন প্রশ্ন হচ্ছে যে এরকম যদি একই হয় আমরা দ্বিধাদ্বন্দ্বিত হওয়ার কোনো কিছু কারণ নাই, কারণ হচ্ছে আমি সেন্টেন্স দেখেই বুঝবো। কথা বুঝাইতে পারছি? যখন মেল কথাটা আসবে মানে পুরুষ লিঙ্গের ক্ষেত্রে, তখন অবশ্যই কোনো ব্যক্তিকে বলবে, তখন আমরা বুঝতে পারবো যে আমরা কোনো ব্যক্তি কেন্দ্রিক কথা বলতেছি।
জি ভাইয়া।
কথা বুঝাইতে পারছি? আবার যখন মেল, তখন বুঝতে ওইখানে বোঝাবো এই সেন্টেন্সটা এরকম আসবে, কোনো বস্তু বা কোনো কিছু মেলের মাধ্যমে পাঠাচ্ছি। কথা বোঝা গেল? তার মানে এগুলো তো ঘাবড়ানোর কিছুই নেই, আমরা সেন্টেন্স দেখে আমরা বুঝবো। এগুলো নিয়ে আলোচনা হবে যে একই উচ্চারণ হলে কি কি বলে, বা ভিন্ন উচ্চারণ, বা অনেক সময় বানান আলাদা কিন্তু উচ্চারণ একই, এগুলো নিয়ে আলোচনা হবে। কিন্তু দ্বিধাদ্বন্দ্বিত হওয়ার কিছু নেই, কারণ আমরা সেন্টেন্স দেখেই বুঝতে পারবো। যেমন এই সেন্টেন্স দিয়ে একটা টানার কথা বলতেছে, দরজা হয়তো বা টানার কথা বলবে, আবার এখানে জলাশয়ের কথা বলবে, জলাশয় আর এটা একই রকম হবে না। তাহলে সেন্টেন্সটার মধ্যে আমরা বুঝতে পারবো যে না, এখানে ফুল বলতেছে আর এটা ফুল বলতেছে, ঠিক আছে? তো এই বিষয়গুলো নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। আচ্ছা, এরপরে আরো সাউন্ড আছে এ, আর একটা হচ্ছে এ, এটা হচ্ছে এ, আর একটা হচ্ছে এ। এখানে দেখেন এ এ এ এ, তাহলে যেমন ফ্যান, এটা কি কলম, ফ্যান। এই ফ্যান মানে হচ্ছে ওই যে কি বলি না আমরা ফ্যান বলি বাংলায়, যে আরে রুটি ভাজার জন্য কি বলে এটাকে, কড়াই টড়াই বলে না নাকি? হ্যাঁ, এ কড়াই জাতীয় এটা, হ্যাঁ কড়াই বলে আর কি।
কড়াই।
তো একটা হচ্ছে পেন এ, আর একটা হচ্ছে এ, এটা হচ্ছে এ আর একটা এ, তাহলে ফ্যান, ফ্যান, টেন, টেন। তাহলে একরকম কি হচ্ছে? একরকম না। এই টেন মানে হচ্ছে কত? দশ। আর এই টেন মানে হচ্ছে তামা আছে না, তামাটে রং বা তামা, এই এই ধরনের কিছু বোঝায়। হ্যাঁ, এ, তাহলে এই চিহ্নটা থাকলে উচ্চারণ হবে এ, আর এটা হচ্ছে এ উচ্চারণ হবে। পেন, ফ্যান, টেন, টেন। তারপরে একটা উচ্চারণ হবে অ, আর একটা হচ্ছে ও, অ, ও। যেমন স্পট, এই স্পট মানে কি, ওই যে কি বলে এটাকে, কোনো দাগ বা স্পট কি বিন্দু টিন্দু এরকম বলি না, এরকম তোমার মুখে স্পট হয়েছে, স্পট মানে হচ্ছে কোনো, আরে বাংলা কি বলে, কে সুন্দর বাংলা বলতে পারবে এই স্পট বা অন্য কিছু বোঝায়? আচ্ছা, স্পট বা জায়গা বা স্পট বোঝায়, হ্যাঁ দাগ টাগ এরকম বোঝায়।
দাগ।
যা বাংলা দেখে নেবেন। কে মনে হয় নতুন জয়েন করছে, ওরা অ্যালাউ করে দিই আগে।
আচ্ছা
গণিত অধ্যায়।
আচ্ছা, এই দেখেন উচ্চারণের কারণে অর্থ চেঞ্জ হবে। এটা কি বললাম? শুধু অ, আর এটা বললাম ও। যেমন স্পট, স্পোর্ট, ও, এই যে মানে ও এই উচ্চারণ হবে। যেমন ও আর যদি থাকে তাহলে এটা উচ্চারণ হবে। তারপরে হচ্ছে আপনার এ এ এল যদি থাকে, তারপরে হচ্ছে এ এ এল যদি থাকে, ও আর যদি থাকে, তাহলে উচ্চারণ হবে কি ও। হ্যাঁ, ও, ও, নট ও, ও। যেমন অ, ও, অ, ও। যেমন স্পট, স্পোর্ট, পট, পোর্ট। যেমন এই, এই এটা মানে হচ্ছে খেলা, খেলাধুলা, আর এটা হচ্ছে স্পট দাগ যেটি বললাম। আর এটা এই পট মানে কি পাত্র মনে হয়, আর এটা পোর্ট মানে হচ্ছে বন্দর নাকি সমুদ্র বন্দর। ঠোক, খোল, I will call you, I will talk to you. তাহলে এ এল যদি থাকে তাহলে ও উচ্চারণ হবে। ঠোক, খোল, পোর্ট, স্পোর্ট। এগুলো কেন বলতেছি? সুবিধাটা হচ্ছে স্পিকিং করতে আমরা যখন বলবো তখন যারা ইংরেজি ভাষাভাষী তারা বুঝবে, তাদের তো আমরা বুঝবো। তারপরে খবর যখন দেখি আমরা বুঝি না, তারা আমাদের মতো স্পোর্ট উচ্চারণ করবে না। স্পোর্ট, পোর্ট, রিপোর্ট, ঠোক, খোল, I will call you later. তো ওদেরটা আমরা বুঝবো, আমাদেরটা বুঝবে এক। তারা আবার ভবিষ্যতে যখন আপনারা কোথাও ভাইবা দিতে যাবেন অথবা বিদেশি কোম্পানিতে চাকরি করবেন অথবা পড়াশোনা করতে যাবেন, সেখানে হবে এক। তারপরে আপনার দেখা গেল আইএলটিএস এর যদি কেউ প্রস্তুতি নেন স্পিকিং এর ক্ষেত্রে, আপনার সেক্ষেত্রে আপনি যে ইয়া থাকবে, কি বলে এক্সামিনার থাকবে, সে বাংলাদেশি থাকুক আর অথবা আপনার ব্রিটিশ থাকুক, what ever, তারা যখন উচ্চারণ করবে একদম এই ফনেটিক্স দিয়ে শুদ্ধ উচ্চারণ করবে। সেক্ষেত্রে আমরা এক্সামিনারের কথা যদি না বুঝি, প্রশ্ন না বুঝি, আমরা ভুল উত্তর দিব। তো ভুল উত্তর দিলে আমার স্কোর কিন্তু মাইনাস হবে এক। আবার লিসেনিং কিন্তু টোটালি মানে মানে সম্পূর্ণ নির্ভর করে আপনার শোনার উপরে। তো লিসেনিং যখন আপনি শুনবেন, আপনার এই এই ফনেটিক্স গুলো যদি জানা না থাকে কি উচ্চারণ করতেছে, তখন আমরা বুঝবো না। না বোঝার কারণে তখন কিন্তু লিসেনিং এ আমাদের সমস্যা হবে। কথা বোঝা গেল? তো তারপরে ইংলিশ মুভি দেখেন, what ever যা কিছু করেন, এই ফনেটিক্স গুলো আপনার খুব কাজে দেয় বোঝার জন্য, সুন্দরভাবে বলার জন্য, দুইটাই কাজে দিবে। এরপরে আচ্ছা, এই আমি চারটা একবারে দিয়ে দিই। দুইটা আছে শর্ট আ আর দুইটা আছে লং আ। এই শর্ট এবং লং, এই এই এটাও আ, এটাও আ, দুইটা শর্ট, আর এই এই দুইটা আবার হচ্ছে লং আ, আ, হুম, এই লং। তো এই শর্ট আ দুইটার ক্ষেত্রে যদি আবাভ, আবাভ, এই আবাভ অ্যাবিলিটি, আর এই আটা শর্ট হচ্ছে বাট সাম, বাট সাম, আর এটা হচ্ছে আবাভ অ্যাবিলিটি, অ্যাবিলিটি, অ্যাবিলিটির উপরে একটা স্ট্রেস হচ্ছে আর বাবের উপরে একটা স্ট্রেস হচ্ছে, আবাভ অ্যাবিলিটি। আর এই আ আ, আ, যেমন হচ্ছে গার্লিক, গার্লিক, গা, bird, bird, work, further, after. তো এই ক্ষেত্রে যেটা হচ্ছে এই আর যদি থাকে এটা হবে, আর আই আর যদি থাকে, আই আর এবং ও আর যদি বা ইউ আর থাকে, এই আ উচ্চারণ হবে। এগুলো হচ্ছে চিনার উপায় শব্দের মধ্যে। যেমন ধরেন গার্লিক, গার। তো এই বার্ড এটা মানে চারণ কবি, এটার বাংলা হচ্ছে চারণ কবি, যে কবিতা যারা লেখে চারণ কবি। আর এইটা বা, এই বার্ডটা আবার হচ্ছে কি পাখি। ওয়ার্ক, ফাদার, আফটার, আস্ক, তো এগুলো হচ্ছে লং আ উচ্চারণ হয়। তো এই হচ্ছে আমাদের বারোটা মনোফথংস। কই চারটা, পরে চারটা, আটটা, এই আট চারে বারোটা। এখন আমরা ডিফথং দেখব। গুগল ইয়াতে সমস্যা এটাই, প্রথম দিকে না আসলে, হ্যাঁ পাঁচ মিনিটের মধ্যে না আসলে পরে আমি অ্যালাউ করবো না, ক্লাসে সমস্যা হয়। আর জুমে একটু সমস্যা থাকে না, অটো অ্যাড হইতে পারে। এনিওয়ে, ভাওয়েল সাউন্ডস, এখন আমরা ডিপথং শিখবো। তো ডিপথং আমি কি বলছি, এখানে জোড়া বা পেয়ার হবে, সিঙ্গেল থাকবে না। যেমন এখানে ডিপথংসে প্রথম হচ্ছে এই, এই যে এইটা, এটাকে আমরা কি বলি, এই। কেক, মেক, টেক, কেক, কথা বোঝা গেল? তাহলে উচ্চারণ হবে এই। আচ্ছা, এটা উচ্চারণ হয় ওই, যেমন টয়, বয়, হ্যাঁ। তারপরে হচ্ছে আই, এটা হচ্ছে এ, এটা হচ্ছে আই আর এটা হচ্ছে এ। যেমন হচ্ছে আই, যেমন মাই, ছাই, আর হচ্ছে এ হচ্ছে দেয়ার, নিয়ার। আর একটা আছে ইয়া, ইয়া হচ্ছে যেমন here, I am here, হ্যাঁ হিয়ার. তারপর হচ্ছে উয়া, যেমন টুয়া, পুয়ার। আমরা যেমন যে পুয়ার বলি না, পুয়ার মানে কি গরিব না, আমরা বলি কিন্তু পুয়ার বলি, কিন্তু আসলে কিন্তু উচ্চারণ কখনোই যখন আমরা বিদেশিদের শুনবো তারা কখনো পুয়ার বলবে না, পুয়ার, টুয়ার। এই যে লিসেনিং এ যখন শুনবেন কখনোই আমাদের মধ্যে ট্যুর বলি না, আমরা বাংলায় বলি কি সুন্দর করে উচ্চারণ করি ট্যুর, ট্যুরে গেছি, ট্যুর কখনোই বলবে না, tour, I am a tour guide. তো এই উচ্চারণগুলো ইয়ে হলে তখন আমাদের বুঝতে সুবিধা হয় যে আসলে ট্যুর বলতেছে না ট্যুর বলতেছে। আর একটা হচ্ছে ও, ও হচ্ছে যে ও যদি থাকে, ও সাধারণত ক্ষেত্রে ও হয়, দু একটা তো ব্যতিক্রম হয়েছে, ও হয়, যেমন সো, গো, সোশ্যাল, হ্যাঁ।
তো এরকম হচ্ছে সোশ্যাল, গো, সো, এগুলো হচ্ছে ও উচ্চারণ হবে, ওটা হবে ও। আর একটা হচ্ছে আও, আও মানে হচ্ছে আও, এটা উচ্চারণ যেমন খাও, খাও, নাও, হাউ, এগুলো হচ্ছে আও উচ্চারণ হবে। সাধারণত ও ডাব্লু থাকলে এই ধরনের হয়। তো এখন আমরা যারা পার্টিসিপেন্ট আছে আমরা এই ডিপথংটা একটু প্র্যাকটিস করেন, বলেন। আপনারা আর দুই একটা উদাহরণ অ্যাড করেন, এই এই দিয়ে শুরু করেন।
Bake,
আচ্ছা, প্রথম যেটা আছে এই উদাহরণগুলো আগে বলেন, পরে দিয়ে একটা অ্যাড করলে অ্যাড করবেন। প্রথম হচ্ছে এই, কি দেওয়া আছে উদাহরণ?
Cake.
Cake,
cake,
দেন
bake,
Toy.
এখন হচ্ছে ওইটা উচ্চারণ ওইটা ইয়ে করেন,
Toy,
toy,
বয়, হ্যাঁ ছয় বয়, এগুলাও আসে। আচ্ছা,
joy,
হুম, নিচের দুটা
my,
I, my,
my,
hmm
there,
এ, এ হচ্ছে দেয়া, hmm
there,
there,
দেয়া নেয়া। তারপরে
Here.
ইয়া, ইয়া, here, here, I'm here, হ্যাঁ
here, here,
here,
here,
দেন তারপরে উয়া,
poor,
Hole.
tour,
tour, I'm a tour guide. বিশ্বাস না হয় লিসেনিং শুনেন অথবা খবর শুনেন।
poor,
tour, poor, আমরা তাহলে পোর বলবো না এবং ট্যুর বলবো না। হ্যাঁ, বাংলায় যখন কথা বলবো ট্যুর বলবেন, নাহলে তো বুঝবে না। কথা বলে দিয়েছি কিন্তু ফনেটিক্স ক্লাস করলে প্রথম দিয়ে খুব সমস্যা হয়। হ্যাঁ, তখন এটা আসে। এটা বাংলায় যখন যে উচ্চারণ হয় সেটা সেইভাবে বলবেন, কারণ বাংলা ভাষার সাথে এটা পারিভাষিক শব্দ হিসেবে ই হয়ে গেছে। কিন্তু আমরা যখন ইংরেজিতে কথা বলবো বা শুনবো তখন চেষ্টা করবো যে কি বলতেছে, কথা বোঝা গেল? আমাদের আইডেন্টিফাই করতে হবে। দেন তাহলে ও
So.
so,
শব্দ কি উচ্চারণ করব? ও থাকলে
oh,
O.
O,
so,
so, go, no. No কিন্তু দুইটা আছে, কি বলবো? নো উচ্চারণ দ্বারা দুইটা ওয়ার্ড আছে, কি কে বলতে পারবে? নো,
নো মানে জানা,
হ্যাঁ, আরেকটা নো,
মানে না।
ইয়া এক্স্যাক্টলি। তাহলে আমরা সেন্টেন্স দেখেই বুঝতে পারবো যে কোনটা আসলে না বলতেছে আর কোনটা জানার কথা বলতেছে, ঠিক আছে?
তারপরে হুম
Cow, cow, Cow.
খাও, আ উচ্চারণ, আও।
How,
প্রথম আগে ফনেটিক্সটা উচ্চারণ করবেন, আও।
how.
আমি তো বাংলায় দেওয়ার চেষ্টা করছি, যদিও বাংলা দেওয়া আসলে ঠিক না, এখন আমি চেষ্টা করছি দেওয়ার জন্য। আও, তাহলে হচ্ছে খাও, নাও, হাও। তো এগুলো হচ্ছে আমাদের ডিপথং। কয়টা শিখলাম ডিপথং? আটটা। কি? এই, ওই, আই, এ, তারপর হচ্ছে ইয়া, ওয়া, ঔ, আও। আমি একটা বই আপনাদের দেওয়ার চেষ্টা করতেছি, বই দেখানোর চেষ্টা করতেছি, সাইফুর স্যারের, এটা কিনতে পারেন। আচ্ছা, আপনারা ক্যামেরা অন করা নাই, কিন্তু অনলাইনে ক্যামেরা দেখতে পারবেন, যেহেতু আমি ওবিএস দিয়ে রেকর্ড করতেছি। হ্যাঁ, তো এখানে দেখেন লেখা আছে প্র্যাকটিক্যাল ফনেটিক্স, সাইফুর স্যারের প্র্যাকটিক্যাল ফনেটিক্স। এই বইটা খুবই উপকারী, আমি এখান থেকে শিখছি অনেক কিছু। তো এই বইটা হচ্ছে নীলক্ষেতে পাওয়া যায়, আপনারা কিনে নেবেন। আর আমি তো এটাই দিয়ে দিব, আর অনলাইনে পরবর্তী ক্লাসে এগুলো থাকবে, ক্যামেরা যেহেতু অন করা আছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের হচ্ছে দ্বিতীয় ক্লাস। তো আমার যেটা পরামর্শ হচ্ছে, আপনারা এই দ্রুত না গিয়ে আস্তে আস্তে এগুলো শেখার চেষ্টা করবেন এবং প্রতিদিন আমাদের শুনতে হবে খবর। কি বলছি? তাহলে আমরা একটু প্র্যাকটিস করি, আমরা একটু খবর শুনি, আমরা কিছু ওয়ার্ড গুলো কিভাবে উচ্চারণ করে, আমরা যে নিয়মগুলো শিখলাম, প, পটারে ফ বলতে হবে, ঠ বলতে হবে, তারপরে যে ডিপথং গুলো শুনলাম, তো সেগুলো হচ্ছে আমরা দেখি শোনার চেষ্টা করবো এবং হচ্ছে আপনার হচ্ছে কি কতটা ভালো করে পারবেন দেখি একটু উচ্চারণ করে একটু দেখার চেষ্টা করি। তাহলে
You make close to a two thousand percent return just like this. And this strategy is called flipping.
Let's bring in the Transpor- Transportation Secretary, Pete Buttigieg.
এখানে এই যে টিআই ওয়ান ছিল একটা ওয়ার্ডে, কি উচ্চারণ করছে কেউ ধরতে পারছেন? প্রথম ওয়ার্ডটা কি বলছে? হ্যালো, আমার কথা কি শুনতে পাচ্ছেন?
Transportation.
ইয়া, ট্রান্সপোর্টেশন, টটারে ঠ বলছে নাম্বার ওয়ান।
না।
আর টিআই ওয়ান রুল দিছিলাম, সেটা থাকলে তার আগের সিলেবলটাকে কি করবে? স্ট্রেস দিবে।
স্ট্রেস হবে।
এগুলোকে ইন্টোনেশন, এগুলোকে কি বলে স্পিকিং এর ভাষায়?
স্ট্রেচ করবে।
ইন্টোনেশন।
ইন্টোনেশন।
ইন্টোনেশন মানে হচ্ছে, সুন্দর করে বলি যে আমরা যেমন বাংলা ভাষায় কথা বলি, আমরা কিন্তু ফ্ল্যাট কথা বলি। ফ্ল্যাট বোঝা গেল? মানে আমাদের স্ট্যান্ডার্ড যেটা বাংলার কথা বলতেছি সেটা ফ্ল্যাট, মোটামুটি আমরা ওরকম স্ট্রেস না দিলেও চলে। কিন্তু আবার আমাদের ডায়ালেক্ট গুলো মানে আঞ্চলিক ভাষাগুলো দেখেন, সেখানে কিন্তু টান আছে। যেমন বরিশালের যে একটা টান, নোয়াখালীর টান আছে, ময়মনসিংহের একটা টান আছে, আমাদের উত্তরবঙ্গের একটা টান আছে। আমি কথা বুঝতে পারছি? দেখবেন এই টানগুলো কিন্তু আছে। তো এই আপস এন্ড ডাউনস কথাগুলো কখনো আসতে আসতে বলবেন, কখনো মানে স্ট্রেস দিয়ে বলবেন। এই যে ফ্লাকচুয়েশন হবে, এটাকে কি বলে? ইন্টোনেশন। কি বলে? ইন্টোনেশন। তাহলে বলছে transportation. Okay,
Uh, Secretary Buttigieg, thanks for joining us this morning. Let's play off what Jamie Dimon was just saying there. He says he sees storm clouds coming. Elon Musk is worried about the future of the economy. Larry Summers, former Democratic Treasury Secretary, is worried about a recession later this year as well. Is that what Americans should be braced for?
Well, right now, what we are doing is preparing for the road ahead, where you're not gonna see this kind of uh, swift, red hot, uh, wildly uh, fast economic growth that we had over the last year or so, but still expecting strong economic growth and
এখানে একটা আমরা সো পাইছি না, যেটা পড়লাম আজকে, প ফ ঠ তো পাইলামই। সোটা কি আমাদের মতো সো বলছে না সো বলছে?
সো বলছে।
ওটা ও উচ্চারণ হবে, ঠিক আছে? তো এইভাবে ধরে ধরে আমাদের মানে ইয়া করে দেখতে হবে যে কোনটা কিভাবে বলতেছে। এই রুলস গুলো আমাদের এরকম ই করতে হবে। এটা যেহেতু আরো দ্রুত বলতেছে, আমার পরামর্শ হচ্ছে আরেকটা, এটা তো খবরগুলো কিন্তু খুব দ্রুত বলে, তো প্রথম দিকে খবরগুলো শুনবেন, মাথার উপর দিয়ে যাক। এটা হচ্ছে যে আপনার কি যে কটা ওয়ার্ড ধরতে পারেন সেটাই ভালো।